আসসালামু আলাইকুম। আমেরিকার পেনসিলভেনিয়া স্টেট বা অঙ্গরাজ্যের পিটসবার্গ, এটা শিল্প শহর, অনেক বড় শহর, বহুত 50 তলা বিল্ডিং দেখলাম। শিকাগোর মতোই, তবে শিকাগো তো নাম বেশি বড়, অনেক বড় বড় বিল্ডিং কমার্শিয়াল এলাকা দেখলাম। আজকে আমরা আপনার একটা আলোচনা করি যে আমাদের আমার সময় মেলে না দেখছি, দিনে তো বেরোয় যায়, কালকে গেলাম অনেক দূরে পিকনিকে। তো এখন দেখলাম যে বাংলাদেশে আমেরিকার 17 আগস্ট 11টা, বাংলাদেশে এখন 12টা বাজে না, এখানে 12, বাংলাদেশের মধ্যে এখন 10টা বাজে না, বাজবে তো 10টা তো অনেক লোকই জাগ্রত থাকে বিশেষ করে। তো আমাদের আজকে সূরাটা হবে লোকমান। এই সূরাটার মধ্যে ফ্যামিলি ব্যবস্থাপনা, আমার বসার জায়গা রয়েছে ঝামেলা, বুঝছেন, নতুন বাসার মালামাল সব স্তূপ করা, কখন কি আস্তে আস্তে ওরা ঠিক করবো। অভিশপ্ত সন্তান আছে পরম দলাল নামে। এটা বিশেষ না, 34টা তার মধ্যে একটা আলিফ লাম মিম নাই, 33টা খুবই উপকারী। যারা শুনবেন তারা অনুগ্রহ করে আপনাদের লোকজনকে শোনানোর ব্যবস্থা করবেন। তো এমনি সময় মিলে না, কি করবো, বিকেলে তো বাইরে গেলে আর আপনার বলা হবে না। আমাদের এখানে যখন সকালে পড়বো 5:15, আমাদের এখানে 7:15, আর বেরোতে পারি না, আবার 7টা। মানে আমি দেখলাম যে সময় মিলে না, ডিবি বসে মিলতো, ডিবিতে এখান থেকে 1 ঘন্টা পিছানো সময় আগানো। এখানে এখন যেমন 12টা দিন, ডিবিতে 11টা, সালাত ওয়াক্তের সময় হেরফের, তো এই জন্য ঝামেলা হয়ে গেল। তো যা কয়জনই শুনেন, এটা একটু আপনারা নিজেদের মধ্যে যাতে শুনতে পারেন তারা সে ব্যবস্থা নেন। অভিশপ্ত সন্ধ্যা আল্লাহ পরম নামে আলিফ লাম মিম, এইগুলি জ্ঞানগর্ভ কিতাবের আয়াত। This is from the kitab full of hikmah, full of wisdom. From these sentence verses, Allah tells us, we reveal the verses from the book of wisdom.
প্রজ্ঞাময় জ্ঞানগর্ভ কিতাবের আয়াত পথনির্দেশ ও দয়াস্বরূপ। তাদের জন্য পথনির্দেশ সৎকর্মপরায়ণদের জন্য, সৎকর্মপরায়ণদের জন্য। যারা সালাত কায়েম করে, যাকাত দেয়, আর তাহারাই আখিরাতে নিশ্চিত বিশ্বাসী। আখিরাতে নিশ্চিত বিশ্বাসী আছে। তো সূরা লোকমানের সেন্ট্রাল আইডিয়া কি? ওই একটাই, বিশ্বাস করতে হবে, সৎ কাজ করতে হবে এবং মরার পরে life hereafter we will face the trial before the Almighty Creator of the universe. এটা বলছেন। This is the central idea of this surah. এর সাথে কিছু বর্ণনা দিয়ে লোকমানের ছেলেকে লোকমানকে উপদেশ দিয়েছিলেন, সেটা সেন্ট্রাল আইডিয়ার মধ্যে কেন্দ্রীয় কারণ। যারা সালাত কায়েম করে, যাকাত দেয়, এই বেসিক যে বাকারার মধ্যে কোথায় আছে, যারা সালাত কায়েম যাকাত দেয়, আল্লাহকে না পেয়ে ভয় করে, আমার নিজের নিজে দেখি, আর তারা এই আখিরাতে নিশ্চিত বিশ্বাসী।
Those who are believe or believers the day of resurrection,
the people
who have no any doubt.
নিঃসন্দেহে তারা বিশ্বাস করে আল্লাহর কাছে বিচারের সম্মুখীন হবে। তো তারাই তাদের প্রতিপালকের নির্দেশিত পথে আছে এবং তারাই সফলকাম। এই কথা ঠিক বাকারার মধ্যে আছে। ওরাই
those who are guided by the Allah Almighty and those who are on the way of success.
সফলতার পথে আছে, গাইডেড রাইটলি, তারা ঠিকভাবে পরিচালিত। কেন? তারা দুষ্কর্ম পরায়ণ মনের অধিকারী নয়। মানুষের মধ্যে কেউ কেউ অজ্ঞতাবশত আল্লাহর পথ হইতে বিচ্যুত করার জন্য অসার বাক্য ক্রয় করিয়া লয় এবং আল্লাহ প্রদর্শিত পথ দিয়ে ঠাট্টা বিদ্রূপ করে। ওদের জন্য রয়েছে শাস্তি।
Some of the humanity, due to their ignorance, who purchase the fake narrative in order to make the people aloof
from the Quran, teaching of Quran. আমরা কি দেখছি বাংলাদেশের Bangladesh perspective, many তাফসীর, many many হাদিস, মানে লক্ষ লক্ষ হাদিস রচনা করছে, এর কোনো বেস নাই। তার কারণ মানুষ যদি কোরআন পড়তো তাহলে লক্ষ লক্ষ হাদিসের দরকার করতো না। সব পথে চলার সব চিন্তা করে, এটা central idea of Quran, central idea of Torah, Torah, Injil, Old Testament, New Testament, whatsoever, Book of Abraham, Book of Moses, Isaac, তাহলে তাদের পথে আছে। তো মানুষের মধ্যে কেউ কেউ অসার বাক্য ক্রয় করে কেন? মানুষ যদি কোরআন না পড়ে। আর those who think themselves intellectuals, they are mocking, they are mocking with the Quran. কোরআনের আয়াত ঠাট্টা তামাশা করে। এগুলো আর প্রকৃত কাফির, disbelievers and ungrateful, অকৃতজ্ঞ and transgressors, সীমালঙ্ঘনকারী। ওদের জন্য আছে those who have the painful punishment, torment. আল্লাহর কাছে আছে কঠিন শাস্তি, কঠিন শাস্তি থেকে ফেস করতে হবে। যখন উহার নিকট আমার আয়াত পাঠ করা হয় তখন সে দম্ভ ভরে মুখ ফিরিয়ে নেয়, যেন সে উহা শুনতে পায় নাই, যেমন ওর কান দুটি বধির। অতএব ওদেরকে মর্মন্তুদ শাস্তির সংবাদ দাও। Verse number 7. The arrogant, illegal earner, illegal eater, they're so much arrogant to Quran. When they come before the reciting of Quran, they turn their face with pride. দম্ভ ভরে মুখ ফিরে চলে যায়। আল্লাহ বলছেন ওদের বলো, the torment for this deniers, এই অবিশ্বাসীদের জন্য আছে কঠিন শাস্তি। Verse number 8, another trend Allah discusses here. সেটা কি? শাস্তি টাস্তি দেওয়ার পর আল্লাহ সুসংবাদ, যারা অবশ্য আল্লাহর প্রতি বিশ্বাস করবে, শিরক মুক্ত বিশ্বাস এবং সৎকর্ম করবে, তাদের জন্য আছে সুখময় বাগান বাড়ি। সেই বাগান বাড়িতে সর্বপ্রকার ফলমূল থাকবে, সেন্ট্রাল এয়ার কন্ডিশন থাকবে, সেখানে তো ঘুমও নাই, মৃত্যুও নাই, রাতও নাই, চিরবসন্ত।
সেখানে তারা স্থায়ী হবে। আল্লাহর ওয়াদা সত্য, তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। Verse number 9. The righteous people will given the accommodation in the air-conditioned Jannat. They will be there forever. This is the promise of Allah.
না, এই জায়গা তোমার তো কাছে আছে।
সেখানে তারা স্থায়ী হইবে। আল্লাহর প্রতিশ্রুতি সত্য, তিনি বড় প্রজ্ঞাময়। Allah is very wise and all wise, all knowing. তিনি আকাশ নির্মাণ করেছেন স্তম্ভ ব্যতীত, তোমরা দেখছো। তিনি পৃথিবীতে স্থাপন করেছেন পর্বতমালা, যাতে ইহা তোমাদেরকে নিয়ে ঢলে না পড়ে, এবং ইহাতে ছড়িয়ে দিয়েছেন সর্বপ্রকার জীবজন্তু। এবং আমি আকাশ হইতে বৃষ্টি বর্ষণ করি, ইহাতে উদ্গত করি সর্বপ্রকার কল্যাণকর উদ্ভিদ। সূরা নাবার মধ্যে এগুলো আছে, দেখেন সৃষ্টি বিষয়ে সচেতন করতেছে। আবার শেষে ওই কথাই বলবে, Allah showers the rain and produce, grow different crops, grass. Humanity is being provided by different kinds of foods, fruits, etc. Verse number 11, ইহা আল্লাহর সৃষ্টি, তিনি ব্যতীত অন্যেরা কি সৃষ্টি করেছে আমাকে দেখাও। সে মনে করে স্পষ্ট বিরোধ আছে। Allah throws the challenge to the <coughs> deniers. <coughs> Except Allah, anyone you have who have created anything, says Allah. 12, আমি লোকমানকে দান করেছিলাম জ্ঞান, যে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে, যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তো তা করে নিজেরই কল্যাণের জন্য, এবং কেউ অকৃতজ্ঞ হইলে আল্লাহ তো অভাব মুক্ত প্রশংসা। যে অকৃতজ্ঞ সে নিজের ক্ষতি করবে, যে কৃতজ্ঞ হবে সে নিজের কল্যাণের জন্য করবে।
Those who will be grateful to Allah for their own benefit, and those who will be ungrateful, that will be their own loss.
এই বাতাস আছে, গরম লাগছে। হ্যাঁ,
স্মরণ করো
সমস্যা তোমার সমস্যা।
যখন লোকমান উপদেশস্থলে, Lokman <coughs> used to advise his son. সেই অ্যাডভাইসগুলো খুবই গুরুত্বপূর্ণ। This valuable advice the Luqman has given to his son. তার পুত্রকে বলেছিল, হে বৎস, আল্লাহর কোনো অংশী করবে না। Advise his son not to make any equal gods to Allah Almighty. আল্লাহর সাথে কোনো সমগুণ শরিক না করতে নিষেধ, হারাম করে দিয়েছেন। শিরিক করা হারাম। নিশ্চয় শিরিক চরম জুলুম। Shirk is very much a big, big wrongdoing, বড় জুলুম। 14, আমি তো মানুষকে তার পিতামাতার প্রতি সদাচরণের নির্দেশ দিয়েছি এবং জননী সন্তানকে কষ্টের পর কষ্ট বরণ করে গর্ভে ধারণ করে এবং তার দুধ ছাড়ানো হয় 2 বৎসরে। সুতরাং আমার প্রতি ও তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও, প্রত্যাবর্তন আমারই নিকট।
চা খাইছো? চা মজা না এটা?
আল্লাহ বলছেন যে I have order, আল্লাহ বলছেন, Allah the Almighty has ordered the humanity to do good behave with their parents, because mothers bears in the womb their child with very much patience and struggle. কষ্টের সাথে তিনি বহন করেন। এজন্য বলছেন পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও, কৃতজ্ঞ হও সৃষ্টিকর্তার প্রতি। তো ভার্স নাম্বার 15 আর বলছেন যে return to only God, only Lord, একমাত্র আল্লাহর কাছে ফিরে যেতে হবে। 15 নম্বরে বলছেন যে তোমার পিতামাতা যদি তোমাকে ভালো কথা বলে মানো, কিন্তু যদি তারা আল্লাহ শরিক করতে বলে, কোনো অন্যায় কাজ করতে বলে, তখন তুমি সে আদেশ মানবে না, মানিও না। কারণ আল্লাহ তোমার পিতামাতারও শ্রেষ্ঠ, তোমারও শ্রেষ্ঠ। তখন বলছে যে সৌজন্যের সাথে তাদেরকে পরিহার করে তুমি নিরিবিলি চলে যাও। এরা কি 15 15। তোমার পিতা মাতা বিশুদ্ধ চিত্তে আমার আর বছর তাদের সৎভাবে পৃথিবীতে, তাদের কথা মানবে না, কিন্তু পৃথিবীতে সৎভাবে বসবাস করবে, তা ভিন্ন মতের হয়। বিশুদ্ধ আমার অভিমুখী হইয়াছ, তাহার পদ অবলম্বন করো, রাসূলদের পদ অবলম্বন করো। অথবা তোমাদের প্রত্যাবর্তন আমার নিকট, আবারও বলছে, আমার নিকট তোমাদের ফিরে আসা, তোমরা যা করতে সে বিষয়ে আমি তোমাদেরকে যা অবহিত করব।
I inform Allah, Allah tells, He will inform you the humanity of what you do.
14, 15 তো পড়ছি, 16। হে বৎস, ক্ষুদ্র বস্তু শীর্ষের দানা পরিমাণ হয়, উহা তাহার সেই শিলা গর্ভে আকাশে কিংবা মৃত্তিকার নিচে, আল্লাহ তাহাও আল্লাহ শুক্র সম্মুখ। হে বৎস, সালাত কায়েম করো, সৎকর্মের নির্দেশ দিও আর অসৎকর্ম নিষেধ করিও এবং আপদ বিপদে ধৈর্য ধারণ করিও, ইহাই তো মুত্তাকিদের কাজ। তো মুত্তাকিদের কাজ কি? মুত্তাকিদের কাজ কি? চাঁদা তোলা না। হে বৎস, সালাত কায়েম করবে নিয়মিত, সৎকর্মের নির্দেশ দিও আর অসৎকর্ম নিষেধ করবে সবসময়, এবং আপদ বিপদে ধৈর্য ধারণ করো, ইহাই দৃঢ় সংকল্পের লোক। 18, অহংকারটুকু তুমি মানুষকে অবজ্ঞা করিও না এবং পৃথিবীতে উদ্ধত বিচরণ করো না, নিশ্চয় আল্লাহ কোনো উদ্ধত অহংকারীদেরকে পছন্দ করেন না। তুমি পদক্ষেপ করিও সংযতভাবে এবং তোমার কণ্ঠ নিচু করিও, নিশ্চয়ই সুরের মধ্যে গর্দভের সুরই সর্বাপেক্ষা অপ্রীতিকর।
আমরা 19 আয়াত পর্যন্ত বললাম যে লোকমান তার ছেলেকে যে উপদেশ দিলেন সেটা আলোচনা করলাম। আল্লাহ আমরা এখান থেকে শিখে সৎপথে চলার শিক্ষা দিব, নিজেরাও মানবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের ভালো রাখুন।